Hello and welcome to my channel friends. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে WBP পরীক্ষা, কনস্টেবল পরীক্ষার ডেট আমাদের দিয়ে দিয়েছে 30শে নভেম্বর। তারপরে কিন্তু আমরা খুব একটা বেশি সময় পাচ্ছি না দৌড় তোলার জন্যে, এক মাসের মতো প্রায় সময় পাবো। কিন্তু দৌড়ের প্র্যাকটিস কিন্তু আমাদের এখন থেকে রাখতে হবে এবং কিছু নির্দিষ্ট টিপস ফলো করতে হবে। তো আজকে কিছু দৌড়ের টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের গতি, তোমাদের যে দৌড়ের গতি সেটাকে বাড়াতে হেল্প করবে অবশ্যই তোমরা যদি এই টিপসগুলো ফলো করো। তো শুরু করছি। ফার্স্ট আমি যে কথাটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, তোমরা কিন্তু দৌড়ের আগে একটু ওয়ার্ম আপ এক্সারসাইজ করে নেবে, ঠিক আছে? ওয়ার্ম আপ এক্সারসাইজ যদি না করো তোমাদের বডিটা কিন্তু গরম হবে না। মানে গাড়ি চালানোর আগেও তো গাড়িটাকে স্টার্ট দিতে হয়, ইঞ্জিনটা গরম হয় তারপরে গাড়িটা চলে, সেই রকমই ওয়ার্ম আপ এক্সারসাইজটা কিন্তু খুবই জরুরি আমাদের করার জন্য। তো এটা গেল ফার্স্ট টিপ। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে, তারপরে একটা টিপস যেটা বলবো আমি কিছু কিছু ভাই বোনদের জন্য, যেটা আমি মাঠে নিজে যখন দৌড়াই তখনও লক্ষ্য করি যে অনেকে কি করে, এরকম সোজা হয়ে দৌড়ায়, ঠিক আছে? ওদের মাথা এরকম সোজা থাকে। তো এটা কিন্তু নিয়ম না, নিয়ম হচ্ছে ঝুঁকে হাতটাকে 90 ডিগ্রি ভাঁজ করে তারপরে দৌড়ানো, ঠিক আছে? এটাই কিন্তু সঠিক পোশ্চার দৌড়ানোর। তো এইভাবে তোমরা যখনই দৌড়ানো কেন দৌড়ানোর চেষ্টা করো। আরেকটা যেটা বলবো, দৌড়ের গতি বাড়ানোর জন্য তোমরা স্লো ফাস্ট দৌড়াও, ঠিক আছে? স্লো ফাস্ট বলতে প্রথম পাকটা তোমরা ফুল স্পিডে দিলে, ঠিক আছে? তারপরে অটোমেটিক তোমার দম একটু কমবে, আস্তে আস্তে দৌড়লে আরেকটা পাক, ততক্ষণে তোমাদের কি হলো, আবার একটু কিন্তু রিভাইভ হয়ে গেলে, ঠিক আছে? দম আবার ফিরে আসলো, তখন তোমরা আবার আরেকটা পাক স্পিডে দৌড়াও। এইভাবে করতে করতে কিন্তু স্পিডটা আমাদের বেড়ে যাবে। তারপরে দেখবে একটা টাইমে প্রত্যেকটা পাকেই তোমাদের স্পিড কিন্তু বাড়ছে, ঠিক আছে? আর একটা খুব খারাপ জিনিস আছে যেটা আমি অনেকেই দেখি, সেটা হচ্ছে তারা জাম্প করে করে যাওয়ার চেষ্টা করে। মানে এত মানে তারা মানে স্টেপটা এত বড় নেয়, যার ফলে কি হয় তাদের বুকে কিন্তু ধাক্কা লাগে, ঠিক আছে? কিছু দূরও যেতে পারবে, কিছু দূরও লং রানে টানবে, তারপরে কিন্তু দম এত পরিমাণে শেষ হয়ে যাবে, আর কিন্তু শেষের পাকটা বা মানে দৌড় শেষ হওয়ার কিছুক্ষণ আগে যে লাস্ট পাকটা যে দৌড় জোরে দিতে হয় সেটা কিন্তু এক ফোঁটা এনার্জিও থাকবে না, ঠিক আছে? তো সেই কারণে বেশি তিসমার খাওয়ার দরকার নেই, লং রানে যাওয়ার দরকার নেই, নাহলে কিন্তু টায় টায় ফিস হয়ে যাবে। স্টেপ বড় অবশ্যই নিতে হবে, এটা মিডিয়ামলি নিতে হবে, ঠিক আছে? একেবারে মানে তুমি ক্রিসের মতো স্পাইডারম্যানের মতো জাম্প করতে কিন্তু তোমাকে কেউ বলেনি, ঠিক আছে? তো এই হচ্ছে একটা বড় টিপস। আর একটা টিপস যেটা আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দিতে চাই সেটা হচ্ছে, তোমরা সপ্তাহে একদিন রাস্তায় যদি দৌড়াতে পারো তাহলে কিন্তু তোমার পায়ের পেশি কিন্তু শক্ত হবে, ঠিক আছে? এটা কিন্তু মানে খুব ভালো, কারণ একটা তোমার চেঞ্জেরও দরকার থাকে। সবসময় তুমি সারা সপ্তাহ মাঠে দৌড়াচ্ছ, তো একদিন যদি একটু তুমি চেঞ্জ আনো আর কি দৌড়ের মধ্যে, লোকেশনের মধ্যে লোকজন দেখছো, দৌড়াচ্ছ সকালবেলা 5টা থেকে 6টা 6:30 অবধি একটা ম্যারাথন দৌড় যদি তুমি দাও, ঠিক আছে, তাহলে কিন্তু সেটাও খুব ভালো হয়। সেটাও তোমার অবভিয়াসলি তোমার দমের উপরে ডিপেন্ড করতে হবে। তোমার যদি প্রপারলি প্র্যাকটিস থাকে, তুমি যদি কন্টিনিউ থাকো দৌড়ের সঙ্গে, তাহলেই তুমি এটা পারবে। হট করে এসেই তুমি কিন্তু মানে টার্গেট নিয়ে একদম তুমি চলে যেতে পারবে না, ঠিক আছে? আর একটা যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে 100 মিটার দৌড় কিন্তু ডেলি প্র্যাকটিস করো তোমরা, ঠিক আছে? 100 মিটার দৌড়টা দিলে কি হবে, তোমার দম কতটা কি বাড়ছে তুমি কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? যে কতটা স্পিড আছে তোমার মধ্যে, ক্ষমতা কতটা আছে, তুমি এটা খুব শর্ট টাইমের মধ্যে বুঝতে পারবে। তো 100 মিটার দৌড়টা কিন্তু খুব দরকার প্রতিদিন দেওয়া, আমার মনে হয় যেটা পার্সোনালি।
আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে অনেকে কিন্তু দৌড়েই যায় দৌড়েই যায়, পা থাকতে পায়ের মর্ম বোঝে না, ঠিক আছে? তো তুমি দৌড়াবে কি দিয়ে? তোমার পা দিয়ে। তো তোমার পাটাকে তো কিন্তু তোমাকে ভালো রাখতে হবে, ঠিক আছে? সেই কারণে কিন্তু পায়ের ব্যায়াম অবশ্যই করতে হবে, ঠিক আছে? স্কোয়াট, লাঞ্জ, এই মানে উঠা ব্যাঠা যেই ব্যায়ামগুলো আছে, ইউটিউবে পায়ের ব্যায়াম অজস্র অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখো। আমি নতুন করে শিখে তোমাদেরকে টাইম ওয়েস্ট করতে চাই না, তো সেগুলো দেখে নেবে। পায়ের ব্যায়াম নিজের ইচ্ছা মতো পায়ের ব্যায়াম করতে হবে কিছু, নাহলে তো তোমার পাটা কি হয়ে যাবে, একদম মানে শক্ত হয়ে যাবে, ব্যথা করবে, ঠিক আছে? ও অনেকের সাথে এটা হয়, এই কারণেই বললাম। তো পায়ের ব্যায়াম কিন্তু তোমরা নিয়মিত করো। আর দৌড়ের সময় নিঃশ্বাস নেওয়ার যে ব্যাপারটা থাকে, অনেকে কিন্তু কনফিউজ থাকে। অনেককে আমি দেখেছি কি এরকম মুখ লাল হয়ে যাচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, নাক দিয়েই ছাড়ছে, বা হচ্ছে কিছু করছে, শ্বাস প্রশ্বাস কীভাবে নেবে ঠিকমতো বুঝে উঠতে পারে না। তো সিম্পলি নাক দিয়ে নিঃশ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো, নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো। নিয়ম তো এটাই, অক্সিজেন কি নাক দিয়ে নেবো, কার্বন ডাইঅক্সাইড মুখ দিয়ে ছাড়বো, এর উপরে কি নিয়ম আছে? তো তোমাদেরকে এটা কিন্তু ফলো করতে হবে। আর একটা জিনিস, দৌড়ের সময় তোমরা কিন্তু স্পোর্টস শু যেটাই ব্যবহার করো না কেন, তোমাদের নিজেদের পছন্দ মতো মানে আরামদায়ক হালকা স্পোর্টস শু কিন্তু তোমরা ব্যবহার করো, উল্টোপাল্টা কোনো মানে শু কিন্তু তোমরা ব্যবহার করো না। তো এটা বলবো। লাস্ট ইন the list, সব থেকে জরুরি যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে তোমার রেস্ট। তোমার শরীরকে কিন্তু প্রপার রেস্ট দিতে হবে, তোমার শরীরটাকে পুনরুদ্ধারের কিন্তু সময় দিতে হবে তোমাকে। তুমি যে দৌড়াচ্ছ তোমার কিন্তু শক্তি ক্ষয় হচ্ছে, ঠিক আছে? তো এই হিসাবে তুমি যতটা পরিমাণে দৌড়াচ্ছ, যতটা খাটনি করছো, সেই হিসেবে কিন্তু তোমার শরীরকে খাবার দিতে হবে প্রপার, জল খাওয়ার পরিমাণ বাড়াতে হবে, কারণ তোমার শরীর থেকে ঘাম হিসেবে তো কিন্তু জল বেরিয়ে যাচ্ছে অনেকটা পরিমাণে। তো জল সারাদিন খেতে হবে, জল খাওয়ার পরিমাণ বাড়াতে হবে, খাওয়া দাওয়ার ডায়েটটা ঠিক করতে হবে। তো ডায়েট সংক্রান্ত তোমরা যদি বলো তো আরেকটা ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দিতে পারি, যে আমরা হচ্ছি গরিব ঘরের ছেলে, তো সেই হিসেবে ডায়েটটাকে কী করে আমরা ফলো করতে পারি, যে হাইফাই কিছু খাওয়া দাওয়া না করে নর্মাল একটা বাজেটের মধ্যে কী করে আমরা আমাদের ডায়েটটাকে মেনটেন করতে পারি। আর তো এই হচ্ছে ব্যাপার। আর রেস্ট কিন্তু লাগবে, ঘুম কিন্তু প্রপারলি দিতে হবে। ওই ফোন দেখলাম, ইনস্টাগ্রাম দেখলাম, রাত 1টা 1:30 অবধি চাকরি হবে না ভাই, শুনে রাখো, ঠিক আছে? আমি নিজেও করি না, তোমাদেরকেও সেটা বলছি না সেই কারণে। তো রাত জেগে কিন্তু ফোন ইউজ করা যাবে না, প্রপার ঘুমের টাইমটা ম্যাক্সিমাম 8 ঘন্টা তোমাকে দিতে হবে নিজেকে, ঠিক আছে? ওই উল্টোপাল্টা ফোন না দেখে 8 ঘন্টা ঘুমাও, অনেক কাজে দিবে। তো এই হচ্ছে সবথেকে বড় টিপস। তো জান লাগিয়ে লড়ে যাও, শেষ পর্যন্ত লড়ে যাও, পড়াশোনা করো, তার সাথে সাথে দৌড় প্র্যাকটিস রাখো, যাতে তোমার চাকরি হোক না হোক পরবর্তীতে তোমাকে যাতে আফসোস না করতে হয় যে এই দিনগুলো আমি নষ্ট করেছি, সেই কারণে আমাকে আজকে পস্তাতে হচ্ছে। এই কথাটা যাতে তোমাকে ভবিষ্যতে নিজেকে না বলতে হয়, তোমার মনে যাতে এইটুকু সান্ত্বনা থাকে যে হ্যাঁ না, আমি চাকরি পাইনি, ঠিক আছে, আমি তো খাটনিতে আমার কোনো মানে 1%ও আমি লেস দিইনি, ঠিক আছে? তো চাকরি অবশ্যই হবে, তোমরা লেগে থাকো, সেই খাটার মতো খাটলে তোমার চাকরি অবশ্যই হবে। তো এটুকুই বলবো, ডিমোটিভেট হও না, অনেক অনেক ক্রিটিসাইজ করবে, কথা বলবে, কিন্তু তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো। তুমি যাতে পড়াশোনা, বই আর মাঠ ছাড়া এই কয়েক মাস আর কিচ্ছু না দেখতে পাও, এইভাবে নিজের প্রিপারেশনটা চালাও। জয় হিন্দ।